আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন আরেকটি টু পিসের ডিজাইন নিয়ে। আজকে দেখাবো একটু ব্যতিক্রম ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের ইউনিক থাকবে। প্রথম যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমি দেখা দিচ্ছি, আর এই ডিজাইনটার ফুল ডিটেলসটা আমি বলে দিব। প্রথম ড্রেসটা, এটা কিন্তু অনেক সুন্দর কাজ করা একটা আয়নারকলি ডিজাইনের একটা টু পিস। আর কাপড়টা থাকবে হলো মিশরি স্টেপ জর্জেটের ভিতরে, মিশরি স্টেপ জর্জেটের ভিতরে আপনারা টু পিসটা পেয়েছেন। অনেক সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে। আর এগুলো সাইজ থাকবে তিনটা করে সাইজ থাকবে অবশ্যই 38 থেকে 46 পর্যন্ত। আর এখানে দেখেন ফুল অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা ব্যাক সাইডটা আমি দেখা দিচ্ছি, ব্যাক সাইডটা থাকবে খুব নর্মালি একটা ব্যাক সাইড, কোনো কাজ থাকবে না। আর এটা প্যান্টটাও দেখা দিই, প্যান্টটারও কিন্তু আপনার প্যানেলটার, এই যে প্যান্টার প্যানেলটারও কিন্তু সেম কাজটা থাকবে। দুই পাশে কাজগুলো আমি সুন্দর করে দেখা দিচ্ছি, কাজগুলো দেখেন অনেক সুন্দর কাজগুলো থাকবে দুই পাশে, কাজগুলো কিন্তু অসাধারণ। আর এই ড্রেসটার প্যান্টগুলো থাকবে অনেক সুন্দর একটা প্যান্ট, এখানে কিন্তু কলি দেওয়া থাকবে, আপনার অবশ্যই কলির জন্য কোনো টেনশন করতে হবে না। আমি পরে কালারগুলো একটা একটা করে দেখা দিচ্ছি। আর এগুলো সাইজ আবার বলে দিচ্ছি 38 থেকে 46 পর্যন্ত সাইজ আপনারা অনায়াসে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কালারের সাথে সুতো কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর থাকবে, 100% একুরেট থাকবে। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে হোলসেল নিতে পারবেন, অথবা আমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবো ভিডিও শেষে, ওই অ্যাড্রেসে চলে আসলে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এগুলো প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইস, এটা প্রাইস মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন আপনি অসাধারণ। আপনারা কিন্তু মিশরি স্টেপ সিল্কের জর্জেটের ভিতরে টু পিস গুলো, প্রত্যেকটা টু পিসের কালার কম্বিনেশন অনেক সুন্দর থাকবে। আর কাজগুলো দেখেন, কাজগুলো কিন্তু অনেক সুন্দর একুরেট কাজ করে থাকি। ফিনিশিং এর দিকে গেলে আমরা 100% ফিনিশিং দেওয়ার চেষ্টা করি। আরেকটি কালার আছে, এই যে দুইটি কালার আছে। আর এটা এই কালারটা কিন্তু পিচ কালার, অনেক সুন্দর একটা কালার, পিচ কালার। এটা কিন্তু 46 বডি, যেটা ওটা 46 বডি এটা। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক ভালো আমরা অসাধারণ করে থাকি। এই যে আমরা কিন্তু সারা বাংলাদেশে আমাদের দুইটা আউটলেট আছে, একটা হলো জান্নাত ফ্যাশন আর একটা হলো রায়হান গার্মেন্টস, দুইটা আউটলেট আছে। আমাদের আউটলেট এসে চলে আসলে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু প্রাইসটা কিন্তু সেম দিয়ে দিচ্ছে। আর কাজগুলো দেখেন, এটা কিন্তু বুকে কিন্তু ভি নেকটা থাকবে, অনেক সুন্দর একটা নেক করা থাকবে বুকে। এই যে নেকটা দেখা যায়, অনেক সুন্দর একটা নেক করা থাকবে এখানে। আর পুরো জমিনটা, ড্রেসের পুরো জমিনটা কলকা এমব্রয়ডারি, সিকুয়েন্সের এমব্রয়ডারি করা থাকবে, অনেক সুন্দর অসাধারণ। আর প্যান্টটা আমি দেখা যাচ্ছি, প্যান্টটা কিন্তু একবার সিম্পল এটা প্যান্টটা থাকবে। দেখেন নর্মালি আপনার প্লাজো কাটের যে প্যান্টটা আছে, ওই প্যান্টটা প্লাজো কাটের প্রত্যেকটা প্যান্টগুলো কিন্তু অসাধারণ। আপনার ফ্রি সাইজ থাকবে। ওই আগে যে ডিজাইনটা দেখাইছি ওই ডিজাইনটা আরেকটি কালার আছে এখানে, এই যে আরেকটি কালার। ও সবগুলো কালার আমি দেখাই দিচ্ছি, ভিডিওটা বেশি লং করবো না। আমি সুরমা অ্যাশটা, যেটা সুরমা অ্যাশটা দেখা দিচ্ছি, আবার বলে দিচ্ছি এগুলো প্রাইস পড়বে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। আপনার গর্জিয়াস কাজ লাক্সারি ডিজাইনের আপনারা টু পিস গুলো পেয়ে যাচ্ছেন আমাদের রায়হান গার্মেন্টস এন্ড জান্নাত ফ্যাশনে চলে আসলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারছেন। আরেকটি কালার দেখা দিচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর অলিভ কালার, যেটা ডিপ অলিভ। আর কাপড়গুলো কিন্তু আপনি স্টেপ মিশ্রি জর্জেট, যেটা আপনি সিল্কি টাইপের কাপড়গুলো, আর স্টেপ গুলো দেখেন, কাপড়ের সাথে কিন্তু একটা কারু কাজ করা থাকে আমাদের। পরে কালারটার আমি প্যান্টটা দেখা দিচ্ছি। প্যান্টগুলো দেখেন, প্যান্টগুলো নিচেও কিন্তু খুব সুন্দর করে আপনি কাজ করা পাচ্ছেন, এমব্রয়ডারি কাজগুলো সেম কাজটা। পার্পেল, হালকা পার্পেল, যেটা আপনাদের পছন্দের কালার, এই কালারটা দেখুন অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি আমার দোকানের অ্যাড্রেসটা বলেছি। আমাদের দোকানের নাম হলো Jannat fashion and Raihan garments. আপনারা গাউসিয়া মার্কেটে পাঁচতলা চলে আসলে অবশ্যই আমাদের দোকানটা পেয়ে যাবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন। আর যারা এক পিস দুই পিস অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।